হাই, নমস্কার, আমি মেলোডি চলে আসলাম Last Word with melody থেকে একটা নতুন টপিকস, নতুন ভিডিও নিয়ে। তো আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন আমার প্রতিদিনকার যে ভিডিওগুলো আমি আপলোড করে থাকি বা আপনাদেরকে শেয়ার করে থাকি, ওই ভিডিওগুলো আপনাদের কি কাজে আসছে বা আপনাদের কাছে কেমন লাগছে। আর অবশ্যই লাইক কিংবা কমেন্ট করতে ভুলবেন না। যদি আমার কোনো ভিডিওতে আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই আমি সেটা অ্যাকসেপ্ট করবো এবং নিতে চাচ্ছি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন মূল আলোচনায় আসি। আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলবো খুবই খুবই দরকারি একটা জিনিস, সেটা হচ্ছে আমাদের ওয়েট বা শরীরের ওজন নিয়ে। আমরা তো অনেকেই ওভারওয়েটে রয়েছি। ইভেন এখন একটা ট্রেন্ড বা হচ্ছে এখন খুবই হেলথ কনসিয়াস আমরা, আমরা প্রতিদিনই চাই নিজেকে ফিট রাখতে, আমাদের উচ্চতা মানে হাইট অনুযায়ী ওয়েটটা রাখতে বডিতে, সেটা আপনাকে সুস্থতা দিবে। ইভেন হচ্ছে আপনাদের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে দূরে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, রোগের থেকে দূরে রাখবে। সো চলুন এবার মূল আলোচনায় আসা যাক। আমাদের যখনই আমাদের হাইট অনুযায়ী ওয়েটটা বেড়ে যায় ওটাকে আমরা ওভারওয়েট বলি। এবার আমাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে আন্ডার ওয়েটের থেকে ওভারওয়েট রেঞ্জেসটা একটু বেশি। আমরা যদি আমাদের ওভারওয়েট যেটা আছে, আসলে আমরা নিজেরাও জানি না, দেখা গেল অনেকেই এসে বলে আমি তো খাবার খাচ্ছি না, ঠিক কম করে খাচ্ছি, আমি তো এত বেশি খাবার খাই না, আমি তো এটা খাই না, আমি তো ওটা খাই না, আমার কেন তারপর ওয়েট বাড়ছে, আমি তো দুবেলা রুটি খাচ্ছি, আমি তো ভাত কম খাচ্ছি, আমি তো সারাদিনেই খাচ্ছি না, কেন আমার ওয়েটটা গেইন হচ্ছে? এরকম সকলেরই কোশ্চেন থাকে। আপনাকে এবার জানতে হবে আপনার বডি অনুযায়ী আসলে আপনার আমার ওয়েট ঠিক কতটুকু প্রয়োজন। এবার ধরুন কিছু কিছু যে ক্ষেত্রে আছে আপনি কোনো মেডিকেশন নিচ্ছেন কিনা বা আপনি কোনো ওষুধ খাচ্ছে কিনা খাচ্ছেন কিনা, যেমন স্টেরয়েড। স্টেরয়েড নিলে আপনি কখনোই চাইলে আপনার ওজন কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন না। যারা অ্যাজমা পেশেন্ট আছে তারা নর্মালি হচ্ছে স্টেরয়েড নিয়ে থাকে, সো ওই ক্ষেত্রে তাদের ওজনটা বেড়ে যাবে। ইভেন অনেক হরমোনাল চেঞ্জেস আছে যার জন্য বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি বলবো খুব কমন একটা হরমোন ল্যাকটেট, সেটা হচ্ছে যখন মেয়েরা বাচ্চা হয় তখন ওই পরিমাণটা বেড়ে যায় আমাদের দেহে। এছাড়াও অনেক টাইমে ল্যাকটেটের পরিমাণটা নর্মাল রেঞ্জের তুলনায় বেড়ে যায়, সেই ক্ষেত্রে আপনার ওয়েটটা বেড়ে যেতে পারে। সো আপনাকে জানতে হবে, জেনে কারেকশন করে তখন আপনাকে ওই টাইম অনুযায়ী আপনাকে আমাকে ডায়েট করতে হবে। এবার আসা যাক ডায়েটে। আমরা ডায়েট করলাম, এবার সারাদিন আমরা কিছু খাচ্ছি না, আমরা হচ্ছে গিয়ে একবেলা খেলাম। সেই এক বেলাতে আসলে আমাদের খাবারের তালিকাটাতে কী থাকে? আপনাকে অবশ্যই low carb food map maintain করতে হবে। লো কার্ব মিনস আমাদের কার্বোহাইড্রেট এমন একটা জিনিস যেটা আমাদের শরীর ওজনটা বাড়িয়ে তুলতে হেল্প করে। এবার আপনাকে আপনার খাবারের তালিকাতে কার্ব যে জিনিসটা আছে সেটাকে লেস করতে হবে, লাইক কমাতে হবে। যখনই আপনি আপনার কার্বোহাইড্রেটের পরিমাণটা কমাবেন তখনই সেটা হচ্ছে গিয়ে আপনার জন্য শুভদায়ক হবে ওজন কমানোর জন্য বা হেল্পফুল হবে।
আপনারা যখন ভাত কম খাচ্ছেন, সেটার সঙ্গে যখনই একবেলা আপনি ভাত খাচ্ছেন কিংবা রুটি খাচ্ছেন, তখন আপনি যদি ওই খাবারের সঙ্গে ওই ধরনের সবজি অ্যাড করেন, লাইক আলুতে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট আছে, এবার ভাত আর আলু সেম সেম। এবার আপনাকে আপনি যদি ভাত না খেয়ে একটা রুটি খাচ্ছেন, বাট ওই রুটিটার সঙ্গে অনেকগুলি সবজি নিয়েছেন, সেটার মধ্যে অনেক ধরনের আলু আছে, তার মানে আপনার সেম সেম থিংস দাঁড়ালো। আপনি আলু খাচ্ছেন যেখানে আপনার কার্বোহাইড্রেট আছে, বাট আপনি ভাতটা অ্যাভয়েড করছেন। দিন শেষে আপনার গিয়ে মনে হচ্ছে যে আপনি এত ডায়েট করছেন, কেন আপনার ওয়েট লস হচ্ছে না। আমি আপনাদেরকে কয়েকটা খাবারের নাম বলছি। অবশ্যই খাবারের সঙ্গে স্যালাড রাখবেন, লেবু আর শসা। লেবু কিন্তু খুব মারাত্মক উপকারী একটা জিনিস। ভাইটামিন সি থাকে লেবুতে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর আপনাকে হচ্ছে গিয়ে এনার্জি বা সুস্থ রাখবে। আর অবশ্যই স্যালাড রাখতে হবে আপনার খাবারের সঙ্গে। এবার যখন আপনারা ভাতের সঙ্গে বা কোনো খাবারের সঙ্গে রাখছেন, আপনাকে অবশ্যই ভাত যদি আপনি আপনার যদি আলুর টাইপের তরকারি থাকে বা কার্বোহাইড্রেট জাতীয় তরকারি থাকে, তখন অবশ্যই আপনাকে ভাতটা একদমই অ্যাভয়েড করতে হবে। এবার চলুন আমি হচ্ছে আপনাকে বলে দিচ্ছি কিছু কিছু সবজির নাম। যেমন হচ্ছে আপনি লাউ খেতে পারেন। একটা বড় সাইজের বা একটা লাউয়ের সঙ্গে যতটুকু পরিমাণে কার্ব থাকে, ওটা এক বাটি বা হচ্ছে কি বলে আমাকে হাফ কাপ ভাতের সমান। এবার আপনি চিন্তা করেন, একটা লাউ খেলেন সেম কার্বোহাইড্রেট, অথচ আপনি হাফ কাপ ভাত খেলেন সেম কার্বোহাইড্রেট। আপনি যদি ওই সবজিটা ঠিক করে খেতে পারেন লাউটা, তাহলে আপনার ওয়েট লস করাটা খুবই হেল্পফুল। আপনি শসা খেতে পারেন, গাজর খেতে পারেন, মটরশুঁটি, যেটাতে প্রচুর পরিমাণে ফাইবার আছে। আপনাকে ওয়েট লসের ক্ষেত্রে সব সময় ফার্স্টে নজর দিতে হবে ফাইবারের দিকে। যেই যেই খাবারগুলোতে ফাইবার আছে সেই সমস্ত খাবার আপনাদেরকে খেতে হবে। আপনারা যদি চান একটা ডায়েট লিস্ট বা হচ্ছে আপনারা কী খাবেন, আমি হচ্ছে দিকে আপনাদেরকে ওরকম একটা লিস্ট করে দিব। আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানাবেন আপনারা তিন বেলা যে খাবারটা খাবেন ওয়েট লসের জন্য, এরকম কোনো ভিডিও আপনারা চাচ্ছেন কিনা। আমি তাহলে চেষ্টা করব একটা ডায়েট চার্ট আপনাদেরকে দেওয়ার জন্য। সকালে কি খাবেন, রাতে কি খাবেন, দুপুরে কী খাবেন। আর অবশ্যই পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। আপনি যদি জল না খান তাহলে কখনোই আপনার ওয়েট লস করতে সাহায্য করবে না। আর একটা কথা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে। মিনিমাম প্রতিদিন তিরিশ মিনিট আপনি এক্সারসাইজ করেন, হাঁটেন, রুমে জুম্বা করেন, ডান্স করেন, anything you can do, but আপনাকে এক্সারসাইজ করতে হবে। ওয়েট লসের জার্নি নিয়ে আর একসঙ্গে অনেক বড় ভিডিও আমি দিতে চাচ্ছি না। যদি আপনাদের ডায়েট চার্ট লাগে বা হচ্ছে ওয়েট লস নিয়ে আরও কোনো ভিডিও চান, দয়া করে আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আমি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব। আজকে এখানেই আসি। Last word with Melody channel থেকে সবার জন্য অনেক অনেক ভালোবাসা। লাইক কমেন্ট করতে ভুলবেন না যেন। বাই।